প্লেন ভেঙে পড়ার ভয়ঙ্কর দৃশ্য আমরা বহুবারই খবরের পর্দায় দেখেছি। আগুনে ঝলসে যাওয়া বিমানের ধ্বংসাবশেষ, উদ্ধারকারী দল ছুটে চলেছে ঝলসে যাওয়া মৃতদেহগুলোকে টেনে তুলতে, আর অশ্রুভরা চোখে টিভির পর্দার সামনে বসে থাকা শত শত যাত্রীদের পরিবার। কিন্তু এই সব শোক যতই গভীর হোক না কেন, সময়ের সাথে সাথে তা ঠিক হয়ে যায়, মানুষ বাঁচে এবং আগের জীবনেই ফিরে যায়। কিন্তু 2014 সালের 8ই মার্চ এমন একটি ঘটনা ঘটে যেখানে কোনো মৃতদেহও দেখা যায়নি, এমনকি কোনো ধ্বংসাবশেষও না। মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH370 যেন বাতাসে মিলিয়ে যায়। 239 জন যাত্রীসহ একটি ফুললি লোডেড বোয়িং 777 বিমান কোনো সংকেত ছাড়াই, কোনো শব্দ ছাড়াই হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল। আর পেছনে রয়ে গেল শত শত অশ্রু ভরা চোখ, বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকা অপেক্ষারত পরিবার, আর একটি অলীক আশা, হয়তো একদিন ফিরে আসবে তাদের প্রিয়জন। দিন গেল, মাস গেল, এমনকি বছরও কেটে গেল, কিন্তু সেই বিমান আর ফেরেনি, না ফিরেছে কোনো যাত্রী। এটা কোনো সাধারণ প্লেন ক্র্যাশ ছিল না, এটা ছিল একটি রহস্য যা আজও আমাদের মনে প্রশ্নবোধক চিহ্ন হয়েই রয়ে গেছে। এই প্লেনটি কোথায় গেল, এর পেছনে কি কারণ ছিল এবং এমন কি ঘটেছিল যা পৃথিবীর মানুষ আজও জানে না। কিন্তু দীর্ঘ 11 বছর পর এই প্লেনটির অবস্থান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, যা বলবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি অঙ্কিত, আর আপনারা দেখছেন Thik Bethik-এর আরও একটি নতুন পর্ব। দিনটি ছিল 8ই মার্চ 2014, মানে আজ থেকে প্রায় 11 বছর আগে। ফ্লাইট MH370 মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে চীনের রাজধানী বেজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানে ছিলেন 2 জন পাইলট, 10 জন কেবিন ক্রু এবং 227 জন যাত্রী, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন চীনের নাগরিক এবং পাইলট দুজনেই যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। 53 বছর বয়সী ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহের ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল 33 বছরের, আর 27 বছর বয়সী কো পাইলট ফারুক আব্দুল হামিদ ছিলেন জুনিয়র পাইলট, যার 7 বছরের ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল। এই বিমানটি ছিল একটি 13 বছর পুরনো বোয়িং 777, যেটির পূর্বে কোনো যান্ত্রিক বা বৈদ্যুতিক ত্রুটি ছিল না। অর্থাৎ এটি ছিল একটি সম্পূর্ণ নিয়মিত এবং নিরাপদ ফ্লাইট, যা প্রতিদিনই চীন থেকে মালয়েশিয়া এবং মালয়েশিয়া থেকে চীনে যাতায়াত করত এবং সময় নিত 5 ঘন্টা 34 মিনিট। কিন্তু 8ই মার্চের এই দিনটি ছিল অস্বাভাবিক। অন্য দিনের মতো MH370-তে প্রয়োজনের তুলনায় বেশি ফুয়েল ভরা হয়েছিল। যেখানে এই বিমানের কুয়ালালামপুর থেকে বেজিংয়ে যেতে সময় লাগতো 5 ঘন্টা 34 মিনিট, সেখানে এতে 7 ঘন্টা 41 মিনিট পর্যন্ত ওড়ার মতো জ্বালানি ভরা হয়েছিল। এটা একটি রুটিন নিরাপত্তামূলক ব্যবস্থা, যাতে প্লেনটি খারাপ আবহাওয়া বা জরুরি অবস্থায় এমার্জেন্সি ল্যান্ডিং করতে পারে। 8ই মার্চ 2014 রাত 12টা 42 মিনিটে ফ্লাইট MH370 Kuala Lumpur থেকে টেক অফ করে। প্রথম পাইলট জাহারি তখন কুয়ালালামপুরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে সরাসরি যোগাযোগ রাখছিলেন। বিমানটি দক্ষিণ চীন সাগরের দিকে ঘুর নেয় এবং 20 মিনিট পর রাত 1টা 9 মিনিটে বিমানের ট্রান্সপন্ডার বিমানটির GPS location Kuala Lumpur control টাওয়ারে পাঠায়। নির্দিষ্ট সময় পর পর বিমানের লোকেশন নিকটবর্তী কন্ট্রোল টাওয়ারে পাঠানো বিমানের ট্রান্সপন্ডারের একটি অটোমেটিক কাজ। তখনও পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। রাত 1টা 19 মিনিটে ফ্লাইট MH370 মালয়েশিয়ার আকাশসীমা ছেড়ে ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করে। কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ার তখন পাইলট জাহারিকে শেষবারের মতন বলে, গুড নাইট মালয়েশিয়ান 370, অর্থাৎ এখন থেকে ভিয়েতনামের হোচিমিন সিটির কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। পাইলট জাহারি এই মেসেজ শুনে উত্তরও দেন। কেউই তখন জানতো না এই গুড নাইটই হবে ফ্লাইট MH370-র শেষ শব্দ। এই সময় টেক অফের 37 মিনিট কেটে গেছে। যে কোনো বিমান সাধারণত গন্তব্যে পৌঁছানো পর্যন্ত বিভিন্ন এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ রাখে। এখানেও তেমনটাই হওয়ার কথা ছিল, কিন্তু এইবার সবকিছু বদলে যেতে শুরু করলো। মাত্র 3 মিনিট পর রাত 1টা 21 মিনিটে ফ্লাইট MH370 হঠাৎ করেই রাডার থেকে উধাও হয়ে যায়। কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ার তখন ভাবলো হয়তো বিমানটি এখন ভিয়েতনামের রাডারে চলে গেছে, কিন্তু হোচিমিন কন্ট্রোল টাওয়ার যখন দেখলো যে বিমানের কোনো খোঁজ নেই, তখন তারা বিষয়টিকে অস্বাভাবিক মনে করে। তারা 18 মিনিট ধরে ফ্লাইট MH370-র সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তরই আসে না। তখন তারা বিষয়টা কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ারকে জানায়। সাধারণত এমন পরিস্থিতিতে 1 ঘন্টার মধ্যেই উদ্ধার কেন্দ্রকে জানানো উচিত, কিন্তু কুয়ালালামপুর টাওয়ার 4 ঘন্টা পর এরোটেকনিক্যাল রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টারকে জানায়। সকাল 6টা 15, এটাই ছিল ফ্লাইট MH370-র বেজিংয়ে ল্যান্ডিংয়ের নির্ধারিত সময়। কিছুক্ষণ আশার আলো ছিল যে প্লেনটি হয়তো বেজিংয়ে পৌঁছাবে, কিন্তু সকাল 6টা 32 মিনিটে স্পষ্ট হয়ে যায় যে বিমানের কোনো খোঁজ নেই। তাৎক্ষণিকভাবে যেই জায়গাতে বিমানটি অদৃশ্য হয়েছিল সেখানেই রেস্কিউ অপারেশন শুরু হয়। থাইল্যান্ড উপসাগর ও দক্ষিণ চীন সাগর সীমানায় 7টি দেশ থেকে 34টি জাহাজ এবং 28টি বিমান MH370-র সন্ধানে নামে, কিন্তু কোনো হদিশই মেলে না। এই সময় পুরো বিশ্ব MH370 নিয়ে উত্তাল। টিভি, সংবাদ ও সোশ্যাল মিডিয়াতে এই একটাই খবর। এরপর বিভিন্ন দেশের তদন্তকারী দলও এই অনুসন্ধানে যুক্ত হয়, কিন্তু কেউই বুঝে উঠতে পারছিল না যে কিভাবে বিমানটি হঠাৎ করেই রাডার থেকে গায়েব হয়ে গেল। তদন্তকারী দলগুলির মতে যদি বিমানটি এই সাগরেই ভেঙে পড়তো তাহলে নিশ্চয়ই কোনো ধ্বংসাবশেষ পাওয়া যেত, কিন্তু এই অনুসন্ধানটি টানা 4 দিন ধরে চললেও কিছুই পাওয়া গেল না। তবে চতুর্থ দিন একটি চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। যেদিন MH370 রাত 1টা 21 মিনিটে সিভিলিয়ান রাডার থেকে অদৃশ্য হয়, তারপরেও বিমানটি আরও 1 ঘন্টা মালয়েশিয়ান মিলিটারি রাডারে দেখা গিয়েছিল। এই সময় বিমানটি ডানে ঘুরে একটি ইউটার্ন নিয়ে আবার মালয়েশিয়ার দিকে ফিরে যায়। 31 মিনিট পর এই বিমানটি পেনাং শহর অতিক্রম করে মালাক্কা প্রণালীর দিকে যায় এবং রাত 2টো 22 মিনিটে শেষবার এই বিমানটি ভারত মহাসাগরের একটি স্থানে ধরা পড়ে। এরপর এই বিমানটি আর কোনো রাডারেই দেখা যায়নি। এটাই ছিল এখনো পর্যন্ত সবচেয়ে বড় রহস্য। বিমানটি হঠাৎ বেজিংয়ের উল্টো দিকে কেন ঘুরে গেল? এই তথ্যটি জানার পর অনুসন্ধানকারী দল থাইল্যান্ড উপসাগর ও দক্ষিণ চীন সাগর ছেড়ে ভারত মহাসাগরের সেই স্থানে অনুসন্ধান শুরু করে, কিন্তু এখানেও কোনো হদিশ মেলে না। কিছুদিন পর আরও একটি তথ্য সামনে আসে। বিমানটির কমিউনিকেশন সিস্টেম ব্যর্থ হয়ে গেলে এটি অটোমেটিক্যালি স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। এই ফ্লাইটটি প্রতি 1 ঘন্টা পর পর স্যাটেলাইটের সঙ্গে সংযোগ করছিল, এই সিগন্যাল ডাটার মাধ্যমে বিশেষজ্ঞরা হিসাব করে দেখেন MH370 রাত 2টো 22 মিনিটের পরেও আরও 5 ঘন্টা ভারত মহাসাগরের উপরেই উড়েছিল। সকাল 8টা 19 মিনিটে এই বিমানটি শেষবারের মতো স্যাটেলাইটকে সিগন্যাল পাঠায়। এরপর থেকে আর কোনো সিগন্যাল বা রাডারে কোনো উপস্থিতি নেই। বিশেষজ্ঞদের ধারণা, বিমানটি অস্ট্রেলিয়া থেকে 2000 কিলোমিটার দূরে ভারত মহাসাগরের একটি বাঁকানো অঞ্চলে জ্বালানি শেষ হয়ে বিধ্বস্ত হয়েছে। এই অঞ্চলটি পুরো ভারতের থেকেও বড় এবং এখানেই গভীর সমুদ্র অনুসন্ধান অভিযান শুরু হয়। কিন্তু টানা 3 বছর অনুসন্ধানের পর 2017 সালে এই অভিযানটি বন্ধ হয়ে যায়। খরচ হয়েছিল 160 মিলিয়ন ডলার, কিন্তু তবুও বিমানটির কোনো হদিশ মেলেনি। 2015 সালে MH370-র ডান পাশের ফ্ল্যাপেরান রিউনিয়ন দ্বীপে ভেসে আসে। ফ্ল্যাপেরান হলো বিমানের অবতরণে ব্যবহৃত একটি অংশ। তদন্তে জানা যায়, বিমানটি জলে ভেঙে পড়ার সময় ফ্ল্যাপ এক্সটেন্ডেড ছিল না, মানে বিমানটি জলে ভেঙে পড়ার সময় সমানভাবে সামনের দিকটা আগে ভেঙে পড়েছিল। পরবর্তীতে আফ্রিকার উপকূল থেকে কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেলেও আজও বিমানের বা যাত্রীদের কোনো সঠিক হদিশ মেলেনি। কেউ কেউ মনে করেন এটিকে হাইজ্যাক করা হয়েছিল, আবার কারো মতে বৈদ্যুতিক গোলযোগ বা অক্সিজেন স্বল্পতায় বিমানের সবাই অচেতন হয়ে পড়েছিল। এছাড়াও ফ্লাইট নিখোঁজ হওয়ার পর সবার প্রথম সন্দেহ গিয়ে পড়ে পাইলট জাহারি আহমেদ এবং কো পাইলট ফারুক আব্দুল হামিদের ওপর। প্রাথমিক তদন্তে ধারণা করা হয়েছিল যে পাইলট ইচ্ছাকৃতভাবে বিমানটিকে উধাও করে দিয়েছেন, তবে গভীর তদন্তে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণই পাওয়া যায়নি। পাইলটদের মানসিক অবস্থা, তাদের পারিবারিক জীবন, এমনকি অতীতও খতিয়ে দেখা হয়, কিন্তু কোনো রকম অবসাদ, মানসিক সমস্যা বা অপরাধমূলক কর্মকাণ্ডের চিহ্ন মেলেনি। তবুও অনেকে বিশ্বাস করে যে পাইলট হয়তো আত্মহত্যার উদ্দেশ্যে বিমানটিকে ধ্বংস করেছিলেন। তবে এগুলো সবটাই অনুমান, কোনো নিশ্চিত প্রমাণ নেই। যে কোনো সত্য বেরিয়ে আসতে পারে ব্ল্যাক বক্সের তথ্য থেকে, যা আজও হারিয়ে আছে ভারত মহাসাগরের গভীরে। MH370 নিখোঁজ হওয়ার 8 বছর পর ফেব্রুয়ারি 2022-এ British aerospace engineer Richard Godfrey দাবি করেন যে তিনি উইক সিগন্যাল প্রপাগেশন অ্যানালিসিসের মাধ্যমে বিমানের সঠিক অবস্থান নির্ধারণ করেছেন। তার মতে বিমানটি 4000 মিটার গভীরে ভারত মহাসাগরের সেই বাঁকানো অংশেই আছে। 2022 সালের মার্চ মাসে ওশান ইনফিনিটি মালয়েশিয়ান সরকারের অনুমোদনের অপেক্ষায় 2023 বা 24-এ অনুসন্ধান পুনরায় শুরু করার প্রতিশ্রুতি দেয়। 2023 সালে ওশান ইনফিনিটি তাদের পূর্ববর্তী 2018 সালের অনুসন্ধানের ডেটা অ্যানালিসিস করছিল, যাতে কোনো কিছু মিস না হয়। ওশান ইনফিনিটি CEO Oliver Plunkett 2023 সালের মাঝামাঝি সময় ওশান ইনফিনিটির নতুন আর্মাডা জাহাজ ব্যবহার করে অনুসন্ধান পুনরায় শুরু করার আশা করেছিলেন। মালয়েশিয়ার তৎকালীন পরিবহন মন্ত্রী উইকা সিয়ং অনুসন্ধান পুনরায় শুরু করার জন্য ওশান ইনফিনিটির কাছ থেকে বিশ্বাসযোগ্য নতুন প্রমাণ চেয়েছিলেন, যা প্লাঙ্কেটের দখলে ছিল বলে অভিযোগ করা হয়েছে। এখনও শনাক্ত না হওয়ায় নতুন প্রমাণের দাবি জানিয়ে ভুক্তভোগীদের পরিবার আরও একটি অনুসন্ধানের জন্য চাপ দিতে উৎসাহিত করেছে। 2024 সালের মার্চ মাসে নিখোঁজের দশম বার্ষিকীর কিছুদিন আগে মালয়েশিয়া বলেছিল যে তারা ওশান ইনফিনিটি দলের আরও একটি অভিযানে সহযোগিতা করার জন্য অস্ট্রেলিয়ার সঙ্গে পরামর্শ করবে। 2রা মে 2024 ওশান ইনফিনিটি পুনরায় মালয়েশিয়ার বর্তমান পরিবহন মন্ত্রী অ্যান্থনি লোকের কাছে একটি নতুন MH370 অনুসন্ধানের প্রস্তাব পাঠায়। 20শে ডিসেম্বর 2024-এ মালয়েশিয়ার সরকার ঘোষণা করে যে তারা MH370 অনুসন্ধান পুনরায় শুরু করবে এবং দক্ষিণ ভারত মহাসাগরের 15,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এটি পরিচালনা করবে ওশান ইনফিনিটি। এতে $70 মিলিয়ন খরচ হবে বলে আশা করা হয়েছে। কিন্তু 2018 সালের অনুসন্ধানের মতো এই অনুসন্ধানও নো ইনফরমেশন নো পে, অর্থাৎ কোনো খোঁজ নেই, কোনো টাকাও নেই, এই ভিত্তিতেই হবে। 25শে ফেব্রুয়ারি 2025 পরিবহন মন্ত্রী অ্যান্থনি লোক নিশ্চিত করেন যে ওশান ইনফিনিটি অনুসন্ধান পুনরায় শুরু করেছে। তবে পরবর্তীতে 3রা এপ্রিল 2025-এ অ্যান্থনি লোক ঘোষণা করেন যে ওশান ইনফিনিটি তাদের অনুসন্ধান স্থগিত করেছে, কারণ এটি অনুসন্ধানের ঋতু নয়। যদিও তিনি এটাও বলেন যে তারা পুনরায় এই বছরের শেষে অনুসন্ধান আবার শুরু করবে। সবশেষে Flight 370 আজও একটি রহস্য। এটি আকাশে উধাও হলো নাকি সাগরে কোথাও ডুবে গেল, নাকি এখনও মাটিতে কোথাও পড়ে আছে? এই প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। বিশ্ব এটিকে সবচেয়ে রহস্যময় এবং অমীমাংসিত ঘটনা হিসেবেই মনে রাখবে যদি এইবারের অনুসন্ধানও বিফলে যায়। কিন্তু আমরা আশা রাখবো যে ওশান ইনফিনিটি এইবার MH370 রহস্য উদ্ঘাটন করবে। আপনার কি মনে হয় এই প্লেনটি আসলে কোথায় গেল, তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এই ধরনের আরও রহস্যময় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।